আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে সেই গত ফেব্রুয়ারি মাসের আমার খালাতো বোনের বিয়ে হয়েছিল। সো ওই বিয়েতে আমি কি কি করেছি সেটারই আজকে পুরোটা ব্লগ আমি দিব। তো হলুদের দিন সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম, দেখলাম যে হচ্ছে ছেলেদের বাড়ি থেকে বিশাল বড় দুইটা মাছ পাঠানো হয়েছে, সাথে হচ্ছে মেয়ের জন্য মেয়ের ডালা পাঠানো হয়েছে। সো এগুলো আমি ভিডিও করছিলাম আর আমরা হচ্ছে সবাই বলছিলাম এই মাছগুলো কী করে রান্না করলে মজা হবে। দেন হচ্ছে আমরা আসলাম হচ্ছে ডালা দেখতে। তো ডালার মধ্যে এখানে ছিল হচ্ছে আপনার প্রথমে মেয়ের হলুদের শাড়ি, হলুদের জিনিসপত্র, তো এরপর হচ্ছে মেয়ের বিয়ের শাড়ি, দেন হচ্ছে ব্যাগ, কসমেটিক্স যা যা লাগে সব হচ্ছে এই ডালাতে ছিল। তো এগুলো আমি সব ভিডিও করে রাখছিলাম। তো ডালার সাথে এই ফলের ঝুড়িটাও ছিল, যেখানে বেশ অনেকগুলো ফল ছিল। আর এখানে অনেক ধরনের মিষ্টি, প্রায় অনেক মজার মজার মিষ্টি। আর এটা হচ্ছে আমার বোনের বিয়ের লেহেঙ্গাটা, মানে যেটা মানে বিয়ের দিন পরবে আর কি। সো যাই হোক, এগুলো দেখতে দেখতে সময় হয়ে গেল, আমার হচ্ছে যেতে হবে বাজারে। কজ হচ্ছে বাজারে গিয়ে হলুদের জন্য যে আপনার ফুলের আইটেমগুলো আছে সেগুলো আনতে হবে। দেন হচ্ছে আমরা কয়জন মিলে গেলাম হচ্ছে আপনার কোনাবাড়ির যে মেন রোডে কয়েকটা ফুলের দোকান ছিল সেখানে। তো দেখলাম ফুলের প্রচুর দাম, যেহেতু 21শে ফেব্রুয়ারির সময় ছিল তখন, তো প্রচুর দাম ছিল। যাই হোক, আমরা দর কষাকষি করে গাঁদা ফুল, তারপর হচ্ছে রজনীগন্ধা, মানে ডেকোরেশনের জন্য যে যে ফুল দরকার সেগুলো কিনে আনলাম। দেন এই যে আমরা এসে শুরু করলাম স্টেজ সাজানোর কাজ। তো স্টেজ হচ্ছে এরকম অনেকটুকুই হচ্ছে রেডি করা ছিল। দেন আমরা হচ্ছে জাস্ট হচ্ছে ফুল দিয়ে সাজাবো আর কি। তো এখানে আমি একটা ট্রানজেকশন ভিডিও বানানোর জন্য এরকম তুলে দিচ্ছিলাম। তো যাই হোক, স্টেজটা আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে স্টেজের ফাইনাল লুক, জানি অনেক সুন্দর হয়েছে। স্টেজটা অ্যাকচুয়ালি করেছে আমার খালাতো বোনের চাচাতো ভাই বোন এবং ওই সাইডের কাজিনগুলো। তো ওদেরকে অনেক thanks এত সুন্দর করে বানানোর জন্য। আমি হালকা একটু ট্রাই করছিলাম ওদের সাথে। তো এরপরে হচ্ছে রান্নার এখানে আসলাম। তো রান্নার এখানে এসে দেখলাম যে প্রায় রান্না অনেকটুকু কমপ্লিট হয়ে গেছে, তখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। সো এখানে রান্না দেখছিলাম আর পেটের মধ্যে প্রচুর ক্ষুধা লাগছিল। আর টু বি অনেস্ট, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, অনেক মজা। তারপর হচ্ছে আমি রেডি হয়ে আসলাম একটু রিলস বানানোর জন্য ঢং করতেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে স্টেজের উপর বউ আসার আগে বাচ্চাগুলো এসে ইচ্ছা মতো গানে নাচতেছিল। এই যে আমার কলিজার টুকরো, আমার ভাগ্নি। আর এখানে যে কয়েকটা কিউট কিউট বাচ্চা, এটা হচ্ছে আরাফ নামের একটা বাচ্চা, মানে আমার মামাতো বোনের আর কি ভাইস্তা লাগে। তো ওরা খুব মজা করতেছিল এখানে। আর আমি এখানে মেহরিমাকে বলতেছিলাম, মেহরিমা নাচো, বাট ওর কোনো এক্সপ্রেশনই ছিল না। সো এখানে হচ্ছে আমি আবার আসলাম, যেহেতু যে খাবারের প্রতি আমার একটা অন্যরকমের টান আছে, আবার আসলাম এখানে। আবার আমাকে একটু দায়িত্ব দেওয়া হয়েছিল যে এখানে একটু দেখো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো খাবার আমি দেখাশোনা কি করবো, আমার উল্টা এটা দেখে এত খিদা লাগতেছিল, মনে হচ্ছিল এখন এক প্লেট খেয়ে ফেলি।
তারপর আসলো মেইন পর্ব, অর্থাৎ বউকে স্টেজে আনার। তো এই দায়িত্বটা তো ভাইদের উপর থাকে। তো আমরা ভাইরা যারা আছি আমরা সবাই হচ্ছে ওড়না ধরে আমাদের ডাক্তার বোন, বাই the way আমি আগে বলে দিই, আমার এই বোন কিন্তু একজন ডাক্তার। সো ডাক্তারের বিয়ে বলে কথা, আমরা একটু মজা তো করবোই। তো এখানে হচ্ছে যাই হোক আমরা হলো তাকে বসালাম। বসানোর পরে একটার পর একটা যে প্রসিডিওরগুলো থাকে হলুদের মধ্যে সবাই এসে একবার একবার করে হলুদ দেয়, সেগুলো হচ্ছিল আর আমরা সবাই অনেক বেশি এনজয় করছিলাম। তো এরপর হচ্ছে হলুদের স্টেজে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন যে খাবার বা জিনিসপত্র সেগুলো হচ্ছে তারা নিয়ে যাবে। তো আমি বললাম যে আপনারা সবাই সিরিয়াল হয়ে একসাথে যান, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর আমার ভিডিওতেও সুন্দর দেখা যাবে। সো সবাই হচ্ছে একটা একটা করে জিনিস নিয়ে যাচ্ছিল আর আমি সবাইকে বলছিলাম একটু হাই দেন। তো এই যে এখানে হচ্ছে আমার খালামণি, তারপর হচ্ছে আমার মামি, এখানে হচ্ছে ওমর, আলিফ, ওইখানে রাহিম, তারপর মুমতারিন। তো সবাই আমরা অনেক মজা করছিলাম। এই যে আমার খালামণি একটা আঙ্কেল, সো আমরা খুবই হাসি তামাশা করতেছিলাম। এত সুন্দর একটা পরিবেশ তখন ছিল, মানে সবার সাথে এত আনন্দের মুহূর্ত হয়তো আমরা অনেকদিন পরে পেয়েছিলাম। তো এখানে হচ্ছে আপনার হলুদের মধ্যে আইটেমগুলো ছিল আপনার মিষ্টি, ফিরনি, তারপর হচ্ছে ডেকোরেশন করা আঙ্গুর, তারপর কেক, আর এই জিনিসটা খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে সব আমরা ঘরে বানানো হয়েছিল। আমার আপুর যে ভাবি ছিল, কাজিনদের যে বউ, তারা হচ্ছে এগুলো বানিয়েছিল অনেক সুন্দর করে। আর এই যে এখানে আমার বোন কেক নিয়ে আসলো। সো আলটিমেটলি শুরু হলো আপনার সেই ট্রেডিশনাল পর্ব, সবাই এসে হলুদ দেওয়া শুরু করবে। সো এখানে আমরা হচ্ছে হলুদ দেওয়া শুরু করলাম। তো লাস্টে একটা মজার বিষয় ঘটলো, কয়েকবার মানুষ হলুদ দেওয়ার পরেই তুমুল ঝড়ে বৃষ্টি নামলো। তো বৃষ্টি নামার একটু আগ দিক দিয়ে আমি হচ্ছে হলুদ দিয়েছিলাম আব্বুকে, তো হলুদ দিচ্ছিলাম আর তখন হচ্ছে ঠান্ডা বাতাস ছুটে গিয়েছিল। সো হলুদ বিয়ে যেখানে হোক আমার মেন ধান্দা থাকে সামনে যে খাবারগুলো ডিসপ্লে থাকে সেগুলোতে হামলা করা। তো আমি হচ্ছে আপুকে কেক খাওয়ানোর সাথে সাথে নিজে আরেক চামচ কেক নিয়ে নিজের মুখের মধ্যে দপ করে ঢুকাই দিলাম। আর চাচ্ছিলাম যেন আরেকটা চামচ খেতে পারি, পরে দেখলাম যে না, মার সামনে অনেকগুলো মেয়ে মানুষ ছিল। পরে ভাবলাম না, কিছু মান ইজ্জত রাখি, মান সম্মান রাখি। তো অ্যাকচুয়ালি এরপরে আর ওইভাবে ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি শুরু হয়ে যায়। আর যখন বৃষ্টি থামে তখন হচ্ছে আমরা ধুমায়া গান আর নাচানাচি করি। তো লাস্টে একদম শোয়ার সময় আমি হচ্ছে এই ফুলগুলোর একটু ভিডিও নিয়েছিলাম, কজ ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল আর বৃষ্টির পানিতে ফুলগুলো আরও বেশি তাজা হয়ে গিয়েছিল আর এত সুন্দর। তো আজকের মতো এখানে ব্লগ শেষ করতে হচ্ছে, যেহেতু হলুদ শেষ হয়ে গিয়েছে। তো আপনাদের বিয়ের ব্লগ নিয়ে আরেকদিন আসবো, বিয়ের ব্লগ দেখাবো, বৌভাতের ব্লগও দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।